নমস্কার, আমি ঋতু, সবাইকে শুভ সন্ধ্যা। এই সন্ধ্যাবেলা আমার মা বানাচ্ছে নিমকি। তো নিমকি বানাতে কী কী লাগে চলো দেখিনি। এখানে আমি নিয়েছি 1 কাপ আটা ও 1 কাপ ময়দা। ওতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো চিনি ও নুন আর 2 চামচ খাওয়ার সোডা। এবার এতে দিয়ে দেবো পরিমাণ মতো তেল। তেলটা একটু বেশিই দিতে হবে, যেহেতু নিমকি বানাবো একটু খাস্তা হবে তাই জন্য। অনেকে ডালদাও দিয়ে থাকে, ডালদা যেহেতু স্বাস্থ্যের পক্ষে অতটাও ভালো নয় সেই জন্য ডালদা দিলাম না। এবার এতে দিয়ে দেবো কালো জিরে। এই তেলটা দিয়ে ময়দাটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে ময়দাটাতে অল্প অল্প করে জল দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে। এই যে আমাদের এখানে ময়দা মাখা হয়ে গেছে। এবার লেচি করে নিয়ে বেলে নেব। এবার বেলে নিয়ে যে যেরকম শেপ দেবে সেরকমভাবেই কাটতে পারো। আমরা যেহেতু চার চৌকোভাবে শেপ দেবো সেই জন্য চার চৌকোভাবে কেটে নিলাম। তো চলো এবার সবকটা নিমকি কেটে নিই। এই যে আমাদের এখানে সব নিমকিগুলো কাটা হয়ে গেছে। এবার দিয়ে দেবে কড়াতে তেল, পরিমাণ মতো তেল দেবে। যে তেলটা একটু বেশিই লাগবে, যেহেতু পুরোটা ডুবো তেলে ভাজা হবে, নাহলে নিমকিগুলো খাস্তা হবে না। তো তেল গরম হয়ে গেলেই নিমকিগুলো ছেড়ে খুব ভালো করে নেড়ে নিতে হবে, না হলে নিমকিগুলো দলা পাকিয়ে যেতে পারে। আর খুব ভালো করে লাল লাল করে ভেজে তুলে নেব। এই যে আমাদের লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। খুব ভালো করে তেল ঝরিয়ে নেবে, না হলে নিমকিতে তেল থেকে যেতে পারে ও ভালো লাগবে না খেতে। তো চলো সব নিমকিগুলো ভেজে নিই। এই যে আমাদের এখানে সব নিমকি ভাজা হয়ে গেছে। আমি 3 রকমের শেপ দিয়েছি, একটা হচ্ছে চার চৌকো, ওই যে ওপরে একটু বড় বড় মতন করে, আর এই যে এখানে এইরকম। আর তোমরা দেখো নিমকিগুলো খুব সুন্দর খাস্তা হয়েছে। তো আমার যেহেতু নতুন চ্যানেল খুলেছি তাই কিছু ভুল হলে ক্ষমা করে দিও। তো ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। টাটা।